বৈশাখ পূর্ণিমায় কপাল খুলবে, মা লক্ষ্মীর কৃপা পেতে চলেছে তিন রাশির জাতক। হিন্দু ধর্মে বৈশাখ পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে পবিত্র নদীতে স্নান এবং দান ফেরাতেরও বিশেষ তাৎপর্য রয়েছে। একটি পৌরাণিক বিশ্বাস আছে যে বৈশাখ পূর্ণিমায় উপবাস করে যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে ভগবান বিষ্ণুর পুজো করার পর রাতে চাঁদকে অর্ঘ্য নিবেদন করলে মনস্কামনা পূর্ণ হয়। আসুন বৈশাখ পূর্ণিমার সঠিক তারিখ এবং গুরুত্ব বিস্তারিতভাবে জানা যাক। বৈশাখ পূর্ণিমার সঠিক তারিখ। বৈশাখ পূর্ণিমার ব্রত কখন রাখবেন তা নিয়ে অনেকেই বিভ্রান্ত। হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ পূর্ণিমা এগারো মে রাত আটটা দুই মিনিটে শুরু হবে এবং বারো মে রাত এগারোটা ছাব্বিশ মিনিটে শেষ হবে। এইভাবে উদয়তিথি অনুসারে বার মে বৈশাখ পূর্ণিমার ব্রত পালন করা হবে। বৈশাখ পূর্ণিমার গুরুত্ব। পৌরাণিক কাহিনীতে বৈশাখ পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এই দিনে স্নান ও দানের বিশেষ গুরুত্ব রয়েছে। মহাত্মা বুদ্ধ বৈশাখ পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন, তাই এই বৈশাখ পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমাও বলা হয়। পৌরাণিক বিশ্বাস আছে যে বৈশাখ পূর্ণিমার দিনে দান করলে পুণ্য বহুগুণ বৃদ্ধি পায়। বৈশাখ পূর্ণিমায় ভগবান বিষ্ণুর বিশেষ পুজো করা হয়। বৈশাখ পূর্ণিমা পুজো পদ্ধতি। বৈশাখ পূর্ণিমার দিনে সকালে স্নান করে যথাযথ রীতিনীতি মেনে ভগবান বিষ্ণুর পুজো করুন। শুধু বৈশাখ পূর্ণিমায় নয়, বরং প্রতিটি পূর্ণিমাতে ভগবান সত্যনারায়ণের কাহিনী বর্ণনা করলে পুণ্যের ফল বৃদ্ধি পায়। এই দিনে ভগবান বিষ্ণুর পুজোর পাশাপাশি আপনার জল, খাবার, ফল, পাত্র ইত্যাদি অভাবীদের দান করা উচিত। বৈশাখ পূর্ণিমা কিছু রাশির জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে চলেছে। বৃষ রাশি, টরাস। এই সময়ে বৃষ রাশির জাতকদের নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের জন্য, বিশেষ করে যারা উচ্চ পদে কর্মরত, তাদের জন্য আসন্ন সময়টি খুব ভালো হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা ধর্মীয় কর্মকাণ্ডে সক্রিয় তাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি পেতে পারে। মে মাসটি স্বাস্থ্যের দিক থেকে ভালো হবে এবং আপনি যে কোনো গুরুতর অসুস্থতা থেকে মুক্তি পাবেন। অ্যাডভার্টাইজমেন্ট। তুলা রাশি, লেব্রা। বৈশাখ পূর্ণিমার দিনে তুলা রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে কিছু ভালো খবর পেতে পারেন। চাকরিজীবীদের কাজের প্রশংসা হবে, যা তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। ব্যবসায়ীরা মুলতুবি থাকা কাজে সাফল্য পেতে পারেন। অবিবাহিত ব্যক্তিরা বার মে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদে তাদের জীবনসঙ্গী অথবা সত্যিকারের ভালোবাসা খুঁজে পেতে পারেন, যা তাদের জীবনে সুখ বয়ে আনবে। মকর রাশি, ক্যাপ্রিকর্ন। মকর রাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে নতুন সুযোগ পেতে পারেন।
তরুণদের বিদেশ ভ্রমণের সম্ভাবনা রয়েছে এবং পারিবারিক জীবনে ভারসাম্য বজায় থাকবে। এই সময়ে কোনো বড় সমস্যা হবে না, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং বিবাদ থেকে দূরে থাকতে হবে। ব্যবসায় অগ্রগতি এবং লাভ বৃদ্ধি হতে পারে। চাকরিজীবীরা উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সহায়তা পাবেন এবং পদোন্নতির সুযোগ পেতে পারেন। যদি বাবার সঙ্গে কোনো বিষয়ে মতবিরোধ থাকে, তাহলে আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলি সমাধান করা যেতে পারে।